সুকুমার কলেজে টিএমসিপির ছাত্র ছাত্রীরা অবস্থান বিক্ষোভ করছে আরজিকর কাণ্ড এবং দোষীদিকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং ফাঁসি চাই। আর সেই কারণেই কিন্তু কেশপুর কলেজ ক্যাম্পাসে টিএমসিপির ছাত্র ছাত্রীরা অবস্থান বিক্ষোভ করছে। আর সেই বিক্ষোভের চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। সরাসরি সেই ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা, কেশপুর কলেজে টিএমসিপির ছাত্র ছাত্রীরা কিন্তু অবস্থান বিক্ষোভ করছে, দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে এমনটা কিন্তু দাবি করছেন তারা। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস উদায়িত, এছাড়াও কেশপুরের ভূমি কর্মাধ্যক্ষ যুব সভাপতি আসিফ ইকবাল, জেলা পরিষদের সদস্য শ্যামল আচার্য এবং তার সঙ্গে কিন্তু কেশপুর কলেজের ব্লক টিএমসিপির ছাত্র প্রেসিডেন্ট ইনজামুল, কলেজের ইউনিট প্রেসিডেন্ট মহব্বত। এই মুহূর্তে আন্দোলন
সামনে দাঁড় করিয়ে পিছনের দরজা দিয়ে তোমরা আমাদের দিদির নবান্ন দখল করতে চাও, সে দখল কোনোদিন তোমরা করতে পারবে না। ছাত্র সমাজ, কেশপুরের যুব সমাজ এবং বাংলার প্রতিটি ছাত্র সমাজ, যুব সমাজ মমতা বন্দ্যোপাধ্যায় ঢাল হয়ে থাকবে। দেখবো তোমাদের কত শক্তি, দেখবো তোমাদের চক্রান্ত যেতে না মানুষের ম্যান্ডেট যেতে। এই কথা বলে আমার সঙ্গে আজকে যারা এখানে এই
আমরা এই ছাত্র সমাজ জাগ্রত হবে, সারা বাংলা ভারতবর্ষ জাগ্রত হবে, এই কেশপুর আওয়াজ তুলবে যে দুর্বৃত্তদের এই ভারতবর্ষ নয়, যারা বিভিন্ন রাজ্যে গিয়ে মা বোনেদের উপর ইজ্জত সম্ভব নষ্ট করে, বিধ্বস্ত করে, রাস্তায় ওপেন করে মায়েদেরকে রাস্তার পথে হাঁটায়, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ, আমাদের এইভাবে চলতে হবে। ছাত্র সমাজ এবং আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎকে এগিয়ে যে পথের কাণ্ডারি হয়ে আমার আপনাদেরকেও অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াতে হবে। এইটুকু অঙ্গীকার করে সকল আমার ভাই এবং আমার বোনেদেরকে এবং কলেজের যারা শিক্ষক মহোদয় মণ্ডলীরা রয়েছেন এবং শুভানুধ্যায়ী মানুষরা।
যে এই ঘটনাটি, মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দিদিকে নিয়ে, আমাদের আমরা দাবি চাই যে ধর্ষকদের ফাঁসি ফাঁসি চাই। আর যে ঘটনাটি ঘটেছে, আমরা যতক্ষণ না আমাদের আন্দোলনটা আমাদের যতক্ষণ না ফাঁসি মানে বিচার হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন শুরু মানে চালিয়ে যাচ্ছি আর চালিয়ে যাবো যতক্ষণ না আমাদের আমাদের ধর্ষকদের ফাঁসি।
পরিষদের প্রতিষ্ঠা দিবসে মঞ্চ থেকেই আমাদের এই কর্মসূচি ঘোষণা করেছিলেন। রাজ্যের বিভিন্ন কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে আরজিকরের এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে ও মেয়েদের সুরক্ষার জন্য আগামী দিনে মুখ্যমন্ত্রী যে দাবি তুলেছে ধর্ষকদের ফাঁসি আইন আনা হোক, সংসদে আইন এনে তাদের। আমার নাম শেখ ইনজামুল হক, কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
কি দায়িত্বে আছে?
যেসব এবিভিপির যে ছাত্র সংগঠন আছে তারা ঘোলা জলে মাছ ধরছে। কারণ আমরা সাতাশে আগস্ট দেখেছি ছাত্র সমাজের নাম করে এবিভিপির ছাত্র সংগঠন যে সব বাইরে থেকে লোক নিয়ে যে ছাত্রদেরকে নিয়ে যে কেউ কেউ বলছে আমরা ইতিহাসে এমবিএ করেছি, কেউ কেউ বলছে সায়েন্সে কমার্স করেছি। এই সমস্ত এরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। ওইদিকে কোন দাবি এই ধর্ষক যে আমাদের মৌমিতার দিক যে ধর্ষণ করেছে, তার যতদিন না সে ন্যায্য বিচার পাচ্ছে, আমাদের এই কেশপুর কলেজ ও কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের তীব্র আন্দোলন ও অবস্থান বিক্ষোভ চলতে থাকবে।
আপনার নাম কি?
শেখ মহব্বত হোসেন।
কি দায়িত্বে?
কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।